সদ্য নির্বাচন শেষ হলো, শিল্পী সমিতির নির্বাচন, নতুন কমিটি পেল। একজন শিল্পী হিসাবে আপনার কিরকম লাগছে নতুন কমিটি?
আমার ভীষণ ভালো লাগছে, কারণ আমি যা চেয়েছিলাম সেটাই হয়েছে। আমি চেয়েছিলাম ডিপজল মানে ডিপজল ভাই আসুক, আহ ডিপজল ভাই এসেছে। আমার মনে হয় এখন অনেক কিছু পরিবর্তন হবে। ডিপজল ভাই অনেক বড় মনের মানুষ, আহ ওনাকেই দরকার ছিল আসলে এফডিসিতে।
এখন নতুন কমিটি আছে, আপনার প্রত্যাশা কি?
এই যে বললাম যে আমার মনে হয় এখন অনেক কিছু পরিবর্তন হবে, হওয়া উচিত।
কি রকম পরিবর্তনগুলা?
আহ যে পরিবর্তনগুলো হওয়া দরকার, যেমন ভালো ভালো ছবি হবে, আহ শিল্পীদের যে একটা সম্মান, ছোট বলেন বড় বলেন, আহ তাদের সম্মান, তারা যে প্রাপ্য সম্মানটা অবশ্যই পাবেন। এবং আহ যাদের যাদের আহ শিল্পী সমিতির মেম্বারশিপ বাতিল হয়েছে, আশা করি তারা সবাই সেই মেম্বারশিপ ফিরে পাবেন।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে বিগত ইয়ে যারা ছিলেন ইসিতে তাদের কিছু কি ই ছিল যে ত্রুটি বা ওইভাবে?
আসলে আমি ওগুলো বলতে চাই না, যা সবাই জানে, সবাই দেখেছে। আমি আসলে কারো ত্রুটি বলতে চাই না। আমি এটাই বলবো যে যারা পরাজিত হয়েছেন তারাও যেন মিলেমিশে কাজ করে। আর এখানে হারজিত তো থাকবেই, আর ওরাও যে আমাদের পর তা না, সবাই মিলেমিশে কাজ করবে, এটাই আশা করব।
আচ্ছা, একজন শিল্পী হিসাবে আপনি এখনকার পরিবর্তনটা কি দেখছেন?
এখন দেখছি আমি দু বছর পরে আসলাম, শিল্পী সমিতিতে ঢুকলাম, তো একটা জমজমাট। এখন দেখছি সবাই শিল্পী সমিতিতে আসছেন, বসছেন, গল্প করছেন। মানে মনে হচ্ছে যে এখন এফডিসিটা আসলে আমাদের, এফডিসি নতুন করে আমরা ফিরে পেয়েছি, এমনই মনে হচ্ছে।
অভিনয়কে আবার ব্যস্ত হবেন?
দেখি, ছবির অফার তো অনেক পাচ্ছি, তবে ওই যে আমি আগেই বলেছি আমি কমার্শিয়ালে যেতে চাচ্ছি না। যদি অফ ট্র্যাকের ছবি হয়, যদি ভালো ছবি হয় তাহলে করব, কিন্তু আমি কমার্শিয়ালে যাব না।
ম্যাক্সিমাম আসলে আমরা যদি কমার্শিয়াল সিনেমাতে অভিনয় করতে চাই, তাহলে অফ ট্র্যাকের সিনেমা আসলে কেন বেছে নেন?
আমার আসলে এই ধরনের ছবিই ভালো লাগে, এই জন্য আমি আসলে কমার্শিয়ালের জন্য আমার মনে হয় আমি উপযুক্ত না, সেজন্য আমি, কারণ কমার্শিয়ালে অনেক সময় একটু খোলামেলা পোশাক পরতে হয়, এটা যেটা প্রয়োজন, গান বলেন যাই বলেন, যেটা আমার দ্বারা সম্ভব না, যেটা সেটা আমি যেটা করব না। আর আপনারাও নিশ্চয়ই চাবেন না যে হ্যাঁ আপু খোলামেলা চরিত্রে বা খোলামেলা ভাবে আমাদের সামনে আসুক, তো সেটা আমি কেন করব?
আচ্ছা, আবার একটা প্রশ্ন করি, আপনি যখন শুরু হয় খুব সম্ভবত সালটা বিরানব্বই সালে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পদ্মা নদীর মাঝি ছবিতে আপনার যে যাত্রা শুরু, ওই সময় হল সংখ্যা ছিল প্রচুর, এবং সেই হল সংখ্যা কমতে কমতে প্রায় শতেক খানেক।
হ্যাঁ, পদ্মা নদীর মাঝি। হ্যাঁ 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 হ্যাঁ।
এই জন্য কি এখন ওইভাবে বাণিজ্যিক ধরনের সিনেমা তো অভিনয় করতে চান না, যে সিনেমা হল
না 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 না, ওই কারণে না। সিনেমা হল আবার ইনশাল্লাহ হবে, ভালো ভালো ছবি হবে। আসলে আমার কমার্শিয়াল এমনিতেই খুব একটা, আমি বেশিরভাগই কিন্তু করেছি অফ ট্র্যাক টাইপের ছবি, যেমন পদ্মা নদীর মাঝি, আমার এটা শিশু শিল্পী হিসেবে আমি ঢুকেছিলাম। তারপরে আহ ওই সালেই যে চাঁদের আলো করলাম, হ্যাঁ, তারপরে আমি আহ অফ করে দিয়েছিলাম, আমি করিনি।
একটা করেছিলেন
আহ তারপরে করেছি আমি হুমায়ুন আহমেদের শ্রাবণ মেঘের দিন, তারপরে করলাম হ্যাঁ ডাক্তারের চরিত্রে, শাহানা চরিত্রে, তারপরে করলাম আহ হাসন রাজা।
ডাক্তারের চরিত্রে।
হ্যাঁ, তো এই ধরনের ছবিগুলি আমার ভালো লাগে।